ভোর 4টার সময় ডিউটিতে যাইয়া এইমাত্র ডিউটি থেকে আসলাম। এখন বেলা 3টা বাজে। এখন রুমে গিয়া রান্না বাড়া কইরা খাওয়ার মুড নাই, তাই আজকে এই যে এই দোকানে আসছি বিরিয়ানি নেওয়ার লাইগা। তো এখানে আমি 6 রিয়ালের বিরিয়ানি লইছি, মানে এমনিতে 7 রিয়াল পেছে, আমি আসলে 6 রিয়াল দিছি। ওনার দোকান থেকে আমি কন্টিনিউ এই খাবার টাবার নেই, এই কারণে আমার জন্য 1 রিয়াল ডিসকাউন্ট। এই দেখতেছেন উনি আমারে দিছে, দেখে উনি বলছি দেওয়ার লাইগা, ঠিক আছে, বিরিয়ানি গুস্ট মুস্ট যেতে থাহে। তো উনি জানি না কি দিল, টাকাটা দিয়ে আমি সোজা এগুলো প্যাক করে এই যে দেখতেছেন এটার সাথে নানান কি কি জানি দিছে, এগুলো প্যাক করে এই যে আমার বাইক এনে খাড়া, এই যে আমার বাইক, বাইকে উইটা গেলাম। বাইকে উইটা এখন আজান দিয়ে দিতেছে, খুব তাড়াহুড়া করে যাইতেছি বাকালাত। বাকালার মধ্যে মানে আজানদের সাথে সাথে কিন্তু saudi arob-এর এই যে দেখেন সাইডে দেখেন সব দোকানপাট সব বন্ধ, ঠিক আছে, কোনো দোকানপাট খোলা রাখে না, সব কিছু বন্ধ করে দেয়। এই যে বাকালাত আইসা পড়ছি, ভাগ্যবালা বাকালাটা খোলা। তো বাকালার ভিতরে যাই, দেয়া দেখি লোন যাই, ঠান্ডা ঠান্ডা এই কিলো কিলো ডিউ ডিউ, ঠিক আছে। এই যে একটা ডিউ লইলাম, ডিউ টাকাটা দিয়া আবার যাইতেছি রুমে। আসলে বিরিয়ানি লওয়ার কারণটা হইতেছে ভোর 4টার সময় ডিউটিতে যাই, ঠিক আছে। এই ডিউটির থেকে আইসা আবার বিকাল 3টার সময় 2:30টার সময় ডিউটি থেকে আসতে হয়। আইসা যে রাইন দেবো, রাইন দেয়া খাইয়া গোসল করতে করতে বাইজা জায়গা 5টা, ঠিক আছে। আবার 4টা 4:30টার সময় আমার একটা কাজ আছে, এই কাজে যাইতে হয়, যার কারণে আমি আসলে এই রান্না বাড়া কাজটা খুব কমই করতে হয়, সময় পাই না, টাইম পাই না। তো ফাইনালি আমি রুমে আইলাম, আইসা এই যে বিরিয়ানিটা এ কইরা দেখি আমারে কি কি দিছে। এই যে দেখতেছেন বিরিয়ানিটা ঢাললাম, এই হইলো আমার সেই 6 রিয়ালের বিরিয়ানি, যা বাংলার টাকায় প্রায় 200 টাকার উপরে।